হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তালা যাকে যেরকম রাখে যখন, তো সেরকমই শুকরিয়া আদায় করা উচিত। তো সকালে এই বিস্কিটগুলো আর কি অনেক দিন পর, ছোটোবেলায় অনেক খেয়েছি, তো গতকালকে দেখি যে বিক্রি করতেছে, তো হচ্ছে ওইখান থেকে নিয়ে আসলাম কিছু বিস্কিট। তো ওইটা দিয়েই সকালে চা দিয়ে খাইতেছি। তো ছোটোবেলায় বিস্কিটটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে আজকে কয়েকদিন যাবতেই মনটা এতটা খারাপ যা বলার বাহিরে, হয়তো বা আমার কথা শুনলে আপনারা বুঝতে পারবেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন। আর হচ্ছে মন খারাপের জন্য গতকালকে আমি ভিডিও ছাড়িনি, আজকেও ভেবেছিলাম যে ছাড়বো না, তো আবার ভাবলাম যে হয়তো বা আপনাদের সাথে একটু কথা বললে বা শেয়ার করলে হয়তো বা মনটা হালকা লাগবে, ভালো লাগবে। তো এতটা পরিমাণ কষ্ট হইতেছে তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, আমার কলিজাটা ফাইটা যাইতেছে এরকম। তো সামনের মাসে আমার মা মারা গেছে আর কি, সতেরো তারিখে এক বছর হবে। তো এ পর্যন্ত আমি এখনও মাকে একবারও স্বপ্নে দেখি নাই। তো গত তিন চার দিন যাবত আমি আর কি পরপর তিন দিন আমি স্বপ্নে দেখছি। তো এই জন্য আর কি বেশি খারাপ লাগতেছে। এমনিতেই মাকে সব সময় মিস করি, সব সময় আর কি, সব সময়ের জন্য। তো বাবা মারা গেছে তখন এতটা কষ্ট পাই নাই, কিন্তু মা ছিল আর কি, তখন বুঝতাম না। কিন্তু এখন মা মারা যাওয়ার পরে প্রতিটা পদক্ষেপে আর কি তাদের মিস করতেছি, খুবই খারাপ লাগে। তো তো সব থেকে কাছের মানুষ বলতে থাকে থাকে কিন্তু বাবা মা। তো সেই কাছের মানুষ দুটাই কিন্তু আমার কাছে নাই, দুটোটা মানুষকে আল্লাহ নিয়ে নিচ্ছে। মানুষের হয়তো বা বাবা থাকে, মা থাকে না, নয়তো মা থাকে বাবা থাকে না। তো আমার দোনোটা মানুষকে আল্লাহ নিয়ে নিচ্ছে। আমি খুবই কষ্ট লাগতেছে, আমি আপনাদের সাথে ভয়েস বারবার দিতেছি আর বারবার ঘাটতেছি। তো এই জন্য ভাবছিলাম যে আমি কথা বলতে পারবো না, তারপর আর কি ভাবলাম যে আপনাদের সাথে কথা বললে বা শেয়ার করলে ভালো লাগবে, নিজের কাছে নিজেকে হালকা লাগবে। তো আজকে কয়েকদিন যাবৎ খুবই আর কি একা ফিল করতেছি, শূন্য শূন্য লাগে নিজের কাছে নিজেকে, মনে হয় কি যেন নেই, কি যেন নেই। তো সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন।
তো সকাল থেকেই বসে বসে কান্না করতেছি আর তাদের কথা ভাবতেছি। আসলে বাবা মা যে এমন একটা জিনিস যার নাই, বিশেষ করে সেই কিন্তু আমার কষ্টটা বুঝবে, আর যাদের আছে তারা হয়তো বা একটু কম বুঝবে, কিন্তু যার নাই সে বেশি বুঝবে। কারণ আপনজন হারানোর যে কতটা কষ্ট আমি এখন বুঝি বা এখন জানি। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার বাবা মার জন্য দোয়া করবেন। আর আমার কথায় যদি কোনো কষ্ট পেয়ে থাকেন বা ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। তো জানি না আমি আজকের ভিডিওতে কি বলছি বা কি করতেছি, জানি না। তো জানি না আজকের ভিডিওটা কেমন হয়েছে। তো যারা যারা আছেন অবশ্যই আমার বাবা মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। কারণ আর কথা আমি বলতে পারতেছি না, এই জন্য আর কি বেশি আর বললাম না, কারণ কলেজাটা ফাইটা যাইতেছে আমার কষ্টে। ভালো থাকবেন সবাই।